হরে কৃষ্ণ। শুধু ভক্তমণ্ডলী, এখন আমি আছি অযোধ্যার কনক ভবনের সামনে। আপনারা দেখছেন অনেক সুন্দর পরিবেশ। সেই ত্রেতা যুগ থেকে এই ভবন। মাতা কৈকেয়ী যখন রাম এবং সীতা দেবী বিবাহ হয়, তখন মা সীতাকে এই দিব্য ভবন দান করেন এবং এখানে মাতা সীতা এবং প্রভু শ্রী রামচন্দ্র ভগবান বসবাস করতেন। তো আমরা জানি যে মাতা কৈকেয়ী তিনি খুব খারাপ ছিলেন, আরো অনেক কিছু ওনার নামে বলা হয়, কিন্তু এই কনক ভবন তার নিদর্শন যে তিনি মাতা সীতা রাম ভগবানকে কতটা ভালোবাসতেন। বিয়ের সাথে সাথেই তিনি এই দিব্য ভবন দান করেন। বলা হয়ে থাকে আর স্বর্ণ দিয়ে তৈরি, কনক মানে হচ্ছে স্বর্ণ, এজন্য এই ভবনের নাম হয়েছে কনক ভবন। তো আপনারা সবাই আসবেন, অনেক সুন্দর বিগ্রহ আছে ভিতরে রাম লক্ষ্মণ সীতার। তো এখন বন্ধ, এজন্য আপনাদের দর্শন করাতে পারছি না। তো সারা পৃথিবী থেকে অনেক রাম ভক্তরা এখানে আসেন এবং মাতা সীতা এবং রাম ভগবানের কৃপা আশীর্বাদ লাভ করার জন্য চেষ্টা করেন। তো সবাই আসবেন এবং এই দিব্য ভবন সবাই দর্শন করুন। হরে কৃষ্ণ। আমাদের তীর্থযাত্রী ভক্তবৃন্দ দর্শন করতে পারছেন, সবাই অধীর আগ্রহে বসে আছে কনক ভবনের শ্রী বিগ্রহ দর্শনের জন্য। হরে কৃষ্ণ।